সামনে যে ক্যাকটাসটি দেখছেন এটির নাম রিবুসিয়া ফ্যাবরিসি। ক্যাকটাসটি থেকে লাল এবং হলুদ রঙের সুন্দর ফুল ফোটে। সাধারণত 2000 প্রজাতির ক্যাকটাস আমরা পেয়ে থাকি। ক্যাকটাসের আদি জন্মস্থান মেক্সিকো। ক্যাকটাসের যে মূলটি থাকে সেটি মাটির খুব সূক্ষ্ম পরিমাণও পানীয় শোষণ করতে পারে। ক্যাকটাসের কাণ্ডটিকে বলা হয় পর্ণকাণ্ড। এটি চ্যাপ্টা, গোল এবং বিভিন্ন আকৃতির হতে পারে। এ ধরনের কাণ্ড বেশ রসালো হয় আর এটাতে ক্লোরোফিল থাকায় দেখতে সবুজ লাগে। ক্যাকটাসের পাতায় পত্রকণ্টক থাকে। কাটার জন্যই কিন্তু ক্যাকটাসের নাম গ্রিক শব্দ ক্যাকসে থেকে, মানে কাঁটায় পরিপূর্ণ থেকেই এই নামটি এসেছে ক্যাকটাস। এটি ক্যাকটেসি পরিবারভুক্ত। সাধারণত বীজ এবং অঙ্গুস বংশবিস্তার হয়ে থাকে।